আচ্ছা, আপনারাও কি আপনাদের বাড়ির পোষ্যটাকে নিয়ে খুবই চিন্তায় আছেন? তারও কি খুব লোম পড়ছে? সারা ঘর, ব্যালকনি সবই কি lome ভর্তি হয়ে যাচ্ছে? আবার সামনে তো শীতকাল আসছে, লোম পড়া তো এখন আরোই বেশি হয়ে যাবে। তাহলে এই লোম পড়া বন্ধ করার উপায় কি? চলুন এই ভিডিওর মাধ্যমে আমি জানাই আপনাদের কিভাবে পোষ্যের লোম পড়া বন্ধ করা যায় এবং কি কারণে পোষ্যের লোম পড়ে। শুধু সমাধান জানলেই তো হবে না, তার সঠিক কারণটাও জানতে হবে, তবে সেই সমাধানটা কার্যকর হবে। পোষ্যের লোম পড়ার বিভিন্ন কারণ হতে পারে, তার মধ্যে যেমন প্রধান কয়েকটি কারণ আমি আপনাদেরকে বলতে চলেছি। প্রথমেই আপনাদের জেনে নিতে হবে যে সিজন চেঞ্জ হলে যেমন মানুষের চুল পড়ে, গাছের পাতা ঝরে, তেমনই পোষ্যেরও লোম পড়ে। এছাড়া যদি কুকুরের পেটে কৃমি হয়, সেটাও কিন্তু লোম পড়ার প্রধান লক্ষণ হতে পারে। এই কৃমি একটা কুকুরকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। দ্বিতীয়ত, যদি পোষ্যের গায়ে পোকা, উকুন বা টিক্স হয়, সেগুলোর জন্য পোষ্যের গায়ে চুলকুনি হয়, এর ফলে প্রচণ্ড পরিমাণে লোম পড়তে পারে। তৃতীয়ত, যদি পোষ্যের অ্যালার্জি থাকে তাহলেও লোম পড়তে পারে। চতুর্থত, খুশকি বা ড্যান্ড্রফের সমস্যা থাকলে সেটা যেমন মানুষের চুল পড়ে, ঠিক তেমনই কুকুরেরও প্রচণ্ড পরিমাণে লোম পড়ে এই ড্যান্ড্রফের কারণে। এছাড়া সঠিক পুষ্টি বা নিউট্রিশনের অভাবের জন্য পোষ্যের লোম পড়তে পারে। যদি ফিমেল dog হয় তো প্রেগনেন্সির সময়ও লোম পড়ার প্রবণতা বৃদ্ধি পেয়ে থাকে। আপনার পোষ্য যদি প্রচণ্ড অ্যাংজাইটি বা স্ট্রেসে ভোগে, সেই কারণেও কিন্তু লোম পড়তে পারে। এছাড়া যদি পোষ্যের কোনো প্রকার ইনফেকশান হয়ে থাকে, সেটা পেটের হতে পারে বা স্কিনের হতে পারে, সেই কারণেও কিন্তু লোম পড়তে পারে। এবং শেষ কারণ হলো জল কম খেলে। যদি পোষ্য পরিমাণ মতন জল না খায় তাহলে শরীর ডিহাইড্রেট হয়ে যায়, এই কারণেও কিন্তু লোম পড়তে পারে। এটা মূলত শীতকালেই হয়ে থাকে। এতক্ষণ তো আপনাদের বললাম লোম পড়ার কারণ, এবার আপনাদের বলবো এই লোম পড়া বন্ধ করার উপায় বা সমাধান। তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এরকম informative video পাওয়ার জন্য। প্রথম সমাধান হলো বাড়ির পোষ্যকে নিয়মিত কৃমির ওষুধ দিতে হবে, অর্থাৎ ডিওয়ার্মিং করাতে হবে। যদি আপনার পোষ্য অ্যাডাল্ট হয় তো 3 মাস অন্তর ডিওয়ার্মিং করাবেন এবং ছোট থাকলে সেটা 1 মাস অন্তর করাতে হবে, অবশ্যই সেটা চিকিৎসকের পরামর্শ মেনে।
দ্বিতীয়ত হলো, পোষ্যকে কখনোই নিয়মিত স্নান করাবেন না, অর্থাৎ প্রতিদিন স্নান করাবেন না, সপ্তাহে একদিন স্নান করাবেন। প্রচণ্ড গরম পড়লে সপ্তাহে 2 থেকে 3 দিন করানো যেতে পারে। বেশিবার স্নান করালে ওদের স্কিন কোড নষ্ট হয়ে যায় এবং হেয়ারের গ্লেজ ভাবটা সেটাও চলে গিয়ে হেয়ার খড়খড়ে হয়ে যায়। এবার মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো যে স্নান করানোর পর ভালোভাবে তাদের শুকনো করা। ভালোভাবে যদি শুকনো না করা হয় তখন তাদের গায়ে পোকা হতে পারে বা উকুন হতে পারে। এর ফলে ওদের ইচিং হয় এবং ইচিংয়ের ফলে তাদের লোম উঠতে থাকে। অবশ্যই চেষ্টা করবেন ন্যাচারাল ওয়েতে তাদের শুকনো করা, অর্থাৎ সূর্যের আলোতে, কারণ ড্রায়ার ইউজ করলে সেম প্রবলেম হতে পারে, স্কিন কোড নষ্ট হতে পারে। তৃতীয়ত হলো নিয়মিত ব্রাশ করা, সঠিক ব্রাশ দিয়ে তাদের নিয়মিত ব্রাশ করা, তাহলে মরা লোমগুলো গা থেকে বেরিয়ে আসবে এবং ওদের চুলকুনি কম হবে। এতে সারা ঘরে লোম পড়াও অনেক কম হবে। নিয়মিত অন্তত 3বার দিনে ব্রাশ করা যেতে পারে। 3বার পসিবল না হলেও অন্তত দিনে যেন একবার ব্রাশ করা হয়, তাতে ওদের শরীরও অনেক রিল্যাক্স লাগে এবং লোম পড়া অনেক কম হয়ে যায়। এবার আসবো পুষ্টি বা নিউট্রিশনের ব্যাপারে। ওদের নিউট্রিশন যদি ঠিক থাকে তাহলে লোম পড়া তুলনামূলক অনেক কম হয়। তো নিউট্রিশনের জন্য বা লোম পড়া কম করার জন্য আমরা এখানে ব্যবহার করতে পারি টক দই। নিয়মিত তাদের অন্তত 100 থেকে 200 গ্রাম টক দই খাওয়ানো দরকার। এছাড়া ডিমের সাদা অংশ দেওয়া যেতে পারে, কারণ তাতে থাকে ওমেগা ফ্যাটি অ্যাসিড। তাছাড়া যে কোনো ফিশ অয়েল দেওয়া যেতে পারে, অবশ্যই সেটা ডাক্তারের পরামর্শ মেনে। এগুলো স্কিনকে ভালো রাখে এবং লোম পড়া অনেকাংশে কম করে দেয়। তাছাড়া আর একটা জিনিস ব্যবহার করা যেতে পারে, অবশ্যই সেটাও ডাক্তারের পরামর্শ মেনে করবেন। আমি আমার বাড়ির পোষ্যকে করে থাকি, সেটা হচ্ছে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল কিছুটা খাবারের সাথে মিশিয়ে সপ্তাহে অন্তত একদিন করে খাওয়াবেন। এতে দেখবেন স্কিন কোড কত ভালো থাকছে। এবার আপনাদের শেষ যে উপায়টা বলবো সেটা খুবই কার্যকারী এবং উপকারী উপায় এবং সহজলভ্য একটা উপায়, এবং এটা হচ্ছে একটা ন্যাচারাল উপায়। সেটা হচ্ছে নিম পাতা। নিম পাতাকে ভালোভাবে বেটে তার সাথে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল এবং একটু হলুদ মিশিয়ে তাকে পোষ্যের সারা গায়ে মাখিয়ে রেখে দিন। সেই দিন কিন্তু অবশ্যই চান করাবেন না, পরের দিন শ্যাম্পু করিয়ে দিন। এতে দেখবেন স্কিনের যত প্রকার ফাঙ্গাল ইনফেকশান বা টিক্স থাকবে সব তো মরে যাবেই এবং স্কিন এবং হেয়ার খুব ভালো থাকবে। এই কয়েকটা উপায় মাত্র 1 মাস ট্রাই করুন এবং তারপর আমাকে কমেন্টে এসে জানাবেন আপনার পোষ্যের লোম পড়া কমলো কিনা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। এরকম informative video দেখতে অবশ্যই আমার পাশে থাকবেন। আর যদি কোনো কোয়ারি থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকে এইটুকুই, সকলে ভালো থাকবেন এবং আপনাদের পোষ্যকেও ভালো রাখবেন।